গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। সকালবেলা একদম সাজুগুজু করে একদম তোমাদের সামনে দেখা করতে চলে এসেছি। হ্যাঁ, সকালবেলাটা এই রবিবারটা যে আমার কি আনন্দের দিন, সেটা আমি এটাকে রপ্ত করেছি, বিশ্বাস করো। এটাকে আমাকে কেউ দেয়নি, নিজে থেকে দেয়নি কেউ।
কাজ না করে করে।
কি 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 বললে?
কাজ না করে করে।
কাজ না করে করে। ও আজকে দেখো পড়েছে পড়েছে,
রবিবার। ও তো বাইরে,
যারা চাও গেঞ্জি পরে না, এই যে পড়েছে।
ও তো বাইরে যাবো বলে, নাহলে গরমে কে গেঞ্জি পরে?
বাইরে যাবে
গরমে কেউ গেঞ্জি পরে?
না গো, আজকে ছেলে ওখানে রেডি হয়ে গেছে, আজকে যাবে ছেলে আঁকতে। আগের সপ্তাহেও আঁকতে যায়নি, এই সপ্তাহে যাবে। আর আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি। আর এই মানে এই সপ্তাহে যাবে। আর রবিবারটা হচ্ছে আমার খুব খুশির দিন, যেটা আমি রপ্ত করেছি বললাম না, মানে রবিবারটা আমার রান্না করতে একদম ইচ্ছে করে না। আমি আজকে বলেছি আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, এগুলো খেলে ভালো হয় না। দেখো আমরা প্রত্যেক সপ্তাহে মাছ খাচ্ছি, মাংসও খাচ্ছি, রবিবারটা এটা খেলে বেটার হয়।
বাবা,
তাই সবাই ভালো মন্দ খাবে, আমরা নয় এই ডাল সেদ্ধ এইসব খাবার।
ব্যাগের মধ্যে কাগজপত্র এই ব্যাগে, পড়ার ব্যাগে, আগে এই ব্যাগে ঘাটবে।
আমার না অনেক দিন ধরে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো খেতে ইচ্ছে করছে। মানে এগুলো তো সচরাচর খাওয়া হয় না। আর আমি রাতের দিকে একদমই ভাত খাই না, মানে ভাত একদমই ছুঁই না। অনেক অনেক কালকে যেমন রুটি করেছি, আমি রুটি খাইনি, কালকে পুঁইশাক ছিল ওটাই খেয়ে নিয়েছি। আর আমি মানে ভাত খাইনি, রুটি খাইনি, শুধু শাক খেয়েছি, শাক খেয়েই শুয়ে পড়েছি। মানে এরকম আমার মাঝে মাঝে ইচ্ছে করে, আমি তাই করি। তো যাই হোক, আজকে বলেছি আমি রান্না করতে পারবো না, বাড়িতে এসে সেদ্ধ খাবো, ওটা অনেক দিন খাই না, আজকে খাবো। ছেলে বলেছে আমি খাবো না, পরে বললাম বাবু ওটা খা, শরীরে দেবে। তারপরে ও একটু রাজি টাজি হয়েছে। রাজি হসনি? দেখো তাকাচ্ছে, বলছে, মানে আমি ওকে যে বলেছি রাজি হয়ে গেছে, রাজি কিন্তু হয়ে গেছে তোমাদের সামনে ওরকম। দেখো দেখো,
হ্যাঁ, খেতেই হবে, কিছু করার নেই।
আমি বললাম কি বাবু রাত্রেবেলায় না একটু চিকেন কষা করবো খানে খাস, কারণ কি বলতো কালকেই ভেবেছিলাম একটু চিকেন কষা খাবো রাতের দিকে, একটু ঝিরি ঝিরি বৃষ্টিও হয়েছিল, কিন্তু আমার আর ইচ্ছে করেনি দোকানে যেতে, ওর জন্য আনতেও পারিনি।
বিরিয়ানি আজকে হবে না।
তো আজকে বলেছি আজকে রাতে খাবো, একবেলা সেদ্ধ খাই, রাতে তাহলে চিকেনটা খেতে পারবো, কারণ দুবেলা তো মশলা সত্যি খেতে পারি না আমরা, খুবই কষ্ট হয়। সকালে মশলা খেলে রাতে একদমই প্লেন খাওয়ার চেষ্টা করি, এটা প্রত্যেক দিনই তাই করি। তো যাই হোক, এটাই ভেবেছি। তো আজকে আমার খুব খুশির দিন, রান্নাবান্না করতে হবে না। আর ঘর দুয়ার পার্থ যেটুকুখানি পেরেছে গুছিয়ে গাছিয়ে রেখেছে, ওই করেছে। আর আমি মানে কিচেনটাকে একদম পরিষ্কার টরিষ্কার করলাম।
করে এখন বেরোচ্ছি। এখন যাব হচ্ছে ওই বাড়িতে, আমাদের ওখানে একটুখানি কাজ আছে, ছেলেও যাবে আঁকতে, করে তারপরে বাড়িতে এসে যা করার করব। আর সকালবেলা আজকে পার্থর খুব ইচ্ছে হয়েছে ওই যে ওই ছাতুর মধ্যে একটুখানি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে একটুখানি লেবু, সমস্ত দিয়ে ভালো করে গুলিয়ে ও খেয়েছে। আমাকে বললো, MAMONI তুমি একটু খেয়ে দেখো, আমি তো খুব একটা ছাতু খাই না। আমি বললাম আমি খাবো না, এখন ভালো লাগছে না। আর ছেলে কালকে রাত্রে রুটি ছিল, বললাম বাবা ওটা দিয়ে আম কিনে এনেছিলাম, তোমাদের দেখালাম না, এই আম কিনে এনেছিলাম, তো সেই আমটা দিয়ে ওরা রুটি খেয়েছে, মানে ও খেয়েছে, আমি খাইনি। কারণ কি বলো তো, আমার ভাল লাগছে না, আমি একটুখানি ইডলি খাবো, ওই জন্য আমি আর খাইনি। আর আমি যখনই রবিবার আসে আমার ইডলি খেতে খুব ভালো লাগে, তোমরা তো জানোই, তো ওর জন্য ইডলি খাবো। আর দেখি কি কি কাজ করতে পারি। তো চলো একটুখানি যাই। বাবু বই গোছানো হয়ে গেছে? এই বাবা হয়ে গেছে, চল বেরোই, চলো। তো এই বাড়িতে এসে গেছি। এই বাড়িতে আসার আগে জুতোর দোকানে গেছিলাম, নতুন জুতো কিনেছি। কি করে যে আমার জুতোর আঠাটা উঠে গেছে ভগবান জানে। সেদিন যখন সাঁতার থেকে বাড়ি আসছিলাম, ট্রেনে বসে রয়েছি, হঠাৎ আমার জুতোর দিকে চোখ পড়েছে, দেখছি যে ওখান থেকে আঠাটা উঠে গেছে। আমরা তারপরে ভাবলাম যে ছেলের পড়তে যেতে দেরি হবে, এখন থাক, এখন তো আর একেবারে ছিঁড়ে যায়নি, আঠাটা উঠে গেছে, ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছি, কিন্তু আটকে রয়েছে, মানে আমি সাইকেল চালিয়ে ঠিক যেতে পারবো। তো যাই হোক গেলাম, তারপর বাড়িতে গিয়ে ওটা খুলে আর একটা জুতো পরলাম। যেহেতু আমি এই বাড়িতে আসবো ওই জন্য ভাবলাম একবারে সঙ্গে করে নিয়ে যাই। নিয়ে জুতোর দোকান থেকে ঠিক করে তিনটে ইডলি খেলাম। কি হলো?
আরো 11 দিন পর অনুষ্ঠান।
তিনটে ইডলি খেলাম, খাওয়ার পর তারপরে এই বাড়িতে আসলাম।
ইডলি ইডলি খেয়েছি।
হ্যাঁ তিনটে, 18 টাকা,
না, 6টা।
6 টাকা করে। অনেকদিন খাই না, ভুলে যাই মাঝে মাঝে। তো যাই হোক এই বাড়িতে এসেছি, এখন যাবো একটুখানি সোনার দোকানে, মানে পার্থ আমাকে কয়েকটা জিনিস একটু বানিয়ে দেবে, ওর জন্য যাবো। কারণ এই নাক চাবি কিনেছিলাম, নাক চাবিটা কোথায় যে আমার হারিয়ে গেছে, আমি সারা ঘর খুঁজে বেরিয়েছি, আমি পাইনি। দেখো আমি শুধু তো ঘরে থাকি না, আমাকে তো বাইরেও বেরোতে হয়, কোথায় যে পড়ে গেছে ভগবান জানে। সানিয়া মির্জা নাকের বানিয়েছিলাম, পড়ে গেল। একটা ফুল বানিয়েছিলাম, সেটার ভেতরে ওই ফুলের মধ্যে আবার ওই আকড়া না মাকড়া কী সব ঢোকানো থাকে, সেই ঢোকাতে গিয়ে দেখলাম আকড়াও ভেঙে গেছে, সেটাও দোকানে দিয়ে দিলাম। তারপরে ওটা দিয়ে সানিয়া মির্জা নিয়েছিলাম 3000 টাকা দিয়ে। সেই 3000 টাকা তো পুরো আমার কোথায় যে হারিয়ে গেল আমি আর খুঁজে পেলাম না। আমার সেদিন খুব কষ্ট হয়েছিল। কি বলো তো, জিনিস বানানোর পর যদি হারিয়ে যায় খুবই কষ্ট হয়। যাই হোক, কষ্ট হয়েছিল। তারপরে ভাবলাম দেখ, যেটা যাবার সেটা তো যাবেই, তার পেছনে তো দৌড়ে লাভ নেই। তো গেল, নিজেকে সান্ত্বনা দিলাম নিজে নিজে। তা গেল, এখন যাবো, আমাকে একটুখানি বানিয়ে টানিয়ে দেবে। আর হচ্ছে আমার হাতের যে আইস্ত্রিটা ছিল, এটা তো আমি কিনেছি, ওই যে কি ধাতু মেশানো বাচ্চাদের পরায় না, পার্থিবকেও পরিয়েছি এরকম। রূপোরও পরতো, আবার এরকমও পরতো। রূপোরটা বেশি পরতো, এগুলো খুব একটা পরতো না। ওর ঠাম্মা বানিয়ে দিয়েছিল রূপোর চুড়িগুলো, ওগুলোই বেশি পরতো পার্থিব। আর এইগুলো খুব একটা পরতো না, যে তিন ধাতুর যেগুলো হয়। তো আমি একটা ওই কিনেছিলাম, এই দেখো, এই দেখো, ট্রেন থেকে কিনেছিলাম, এটা পরেছি। আমার আস্তিটা সেদিনকে এমনি এমনি খুলে গেছে, কি করে খুলে গেছে বুঝতে পারিনি, এমনি এমনি খুলে গেছে। তো এখন ওটা দোকানে নিয়ে যাব, যখন এসছি ও আমাকে বললো যখন কিনেই দেবে, তা না ঠিক আছে আমারটা একটুখানি নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখি ওটা ভেঙে ভাবছি অন্য কিছু করব, দেখা যাক। দোকানে বানানো তো থাকে না, বানাতে দিয়ে যেতে হয়, এটাই হচ্ছে সমস্যা। তো দেখা যাক, এখনো দোকানে আসেনি বলে ফোন করেছি, চেনা জানা লোক তো আসেনি, বললো আমরা ঢুকছি তোমরাও আসো। তা আমরা একটুখানি বসছি, আর পার্থ যে ওখানে জলে মানে কলে জল এসছে, গিয়ে সব ফিনাইল ফিনাইল দিয়ে সব ধোয়া পাকলা শুরু করেছে। ও এই বাড়িতে আসলে ধোয়া পাকলা শুরু করে। আর এই যে রেস্ট নিচ্ছে। আমাকে তুমি চশমা দিয়ে এরম করে দেখছিলে? হ্যাঁ, ওর বাবার মতো এরম করে দেখছিল। আগে যখন আমার শাশুড়ি মা কোথাও ঘুরতে যেতেন, এবার বাবা এই সোফাটায় বসতো, হ্যাঁ এইভাবে বসতো না, ও তো এইভাবে বসেছে।
বাবা এভাবে
একদম একদম বাবা এইভাবেই বসতো। এবার কদিনের মানে 7 দিনের জন্য, কখনো 8 দিনের জন্য এরকম ঘুরতে বেরিয়ে যেত, কখনো দিদির বাড়িতে, কখনো বোনের বাড়িতে, আর এমনি তো এদিক ওদিক ঘুরতেই যেত। তো যেত, আর যখন যেদিন শুনবে আসবে সেদিন এখানে এরমভাবে বসতো যে পার্থ যেমন দেখালো, আর ওইখানটায় ওখানে একটা কাঠফুল গাছ আছে, ওখানে আবার বসার জায়গা আছে, ওখানে গিয়ে বসে থাকতো। যখন আসতো বলতো, এই তুমি এখানে কেন, হ্যাঁ তোমার বাড়িতে জায়গা নেই? না, তোমাকে তো অনেকদিন দেখিনি, ওই জন্য। ভীষণ প্রেম ভালোবাসা, আমার সাথে যেমন একটু পার্থর প্রেম ভালোবাসাটা বেশি, তাই না? ও বাবার থেকে শিখেছে, তাই তো? প্রেম, বউকে কি করে ভালোবাসতে হবে, তাই তো? ওটা ওর বাবার থেকেও শিখেছে, বউকে কি করে খেতে দেবে, এই কথা তোমার বাবা বলতো।
না হলে খেতে দেবে।
ঝগড়া করতো না, তাহলে তো খেতে দেবে না। আমার শাশুড়ি ভীষণ ইয়ে ছিল, খেতে দেবো না, ঝগড়া করবি। আর এই যে পেলমেট, এই যে পেলমেটটা ধরো, এই পেলমেটগুলো যদি না মুছতো তাহলে তো ভীষণ ঝগড়া করতো, বাড়িতে টেকা যেত না, এত ঝগড়া করতো। আর এখন বাড়িটা পুরোই শান্ত, ঝগড়া করার মতো আর মানুষ নেই। এটাই না আমাদের লাইফটা কেমন না, আমরা পুরো সংসারটাকে গোছাই, বিশেষ করে মেয়েরাই গোছাই, গুছিয়ে টুছিয়ে রাখি, আবার এগুলো সব ফেলে রেখে চলে যেতে হয়।
খারাপ লাগে, মানে এইগুলোর দিকে তাকাচ্ছি তো, এই যে শোকেসের ভেতরে এগুলোর দিকে তাকাচ্ছি আর ভাবছি ওনার তো এক একটা করে সমস্ত কিছু কেনা, সবই উনি কিনেছে। আমাকে একদিন বলেছে, আমাকে বাপের বাড়ি থেকে সেইভাবে কিছু দেয়নি, যাও বা দিয়েছিল সবই বিক্রি বাট্টা করতে হয়েছিল, তারপরে তো নিজেই সমস্ত কিছু করেছে। দেখো সবই ফেলে রেখে চলে গেছে, দেখলেও খারাপ লাগে। কিন্তু আমি এখনো সেভাবে কিছুই ধরিনি, যেমন মানে যা থাকে দেখো, যেভাবে যা রয়েছে সেইভাবেই সব রয়েছে, কিছুই ধরিনি। তোমরা অনেকেই বলেছো মামনি এগুলো নিয়ে গিয়ে তুমি ঘর দুয়ার সাজাও, ও ভালো লাগে না, ঘর যেমন আছে আমার না ওই সাজানো গোছানো এখন আর ইচ্ছে করে না, এখন যেমন আছে সেরকম থাকলেই হবে, ভালো লাগে না। খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, এটা করলেই ঠিক হবে। অনেক খেটেছি, এখন আর সত্যি কথা বলতে খাটার ইচ্ছে এনার্জি সত্যি আমার মধ্যে নেই। এখন একটা ইচ্ছে আমার মধ্যে খুব বেশি বিদ্যমান হয়েছে, কি সুন্দর বাংলা বললাম না?
এই তো
হ্যাঁ কি বল তুমি কি দেখালে?
ঘুরতে যাওয়া
একদম একদম, এটা আমার শাশুড়ির মধ্যেও ছিল আর এখন আমার মধ্যে হয়েছে। হ্যাঁ, ভারতবর্ষের অনেক অনেক জায়গা দেখা হয়ে গেছে, প্রায় অনেক জায়গায় গেছে, নৈনিতাল, তারপরে অনেক, অত নাম বলতে পারবো না।
ভারতবর্ষের অনেক জায়গায় গেছে, অনেক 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 জায়গা। তো কাশ্মীর টু কন্যাকুমারী প্রায় ঘোরা।
হ্যাঁ, তা আবার একবার নয়, দুবার তিনবার হ্যাঁ ঘুরতে গেছে।
একবার এক এক জায়গায় দুবার তিনবারও গেছে। ওই টুরিস্টদের সঙ্গে চলে যেত।
আর এটাও আমাকে বলে গেছে, মামনি তুইও আমার মতোই ঘুরবি, আমাকে এটাই বলে গেছে।
খুব আশীর্বাদ করে
হ্যাঁ করে গেছে।
পয়সাগুলো খরচা করবি।
এই দেখো আমার আইসটিটা খুলে গেছে, কি করে যে এটা খুলে গেছে জানি না, এই যে খুলে একাকার হয়ে গেছে, এইখানে একটা ফুটো আছে না, দাঁড়াও দেখতে পাচ্ছি না। এটা নিয়ে এখন যাব, এটা দিয়ে আবার ভাবছি এটা নতুন বানাবো। এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন, আরও দিয়েছিল, একটা দেয়নি অনেকগুলো দিয়েছে।
बोले कहाँ है, कहाँ है? श्यामनगर चले जाना है। ये गोलघर में भारत पैलेस में आए थे ना?
লাইট জ্বালালে কেন?
লাইট জ্বালালাম, তুমি একটু ইয়ে করে নাও, ওই জন্য বলছি ভালো করে দেখতে হবে।
तो कितना टाइम लगेगा आने में?
ওই জন্য আমি ভিডিও করছি বলে লাইট জ্বালিয়ে দিলে।
उधर अभी काम करिएगा।
হ্যাঁ, লাইট দেখতে হবে।
ভালো, তোমার কাস্টমার আসবে।
हाँ, तो उनको दिखा देते सामान। हम बोले हैं तो बोले वो तो आए थे तो हम कहे आपका आदमी नहीं है, तो हम रिटर्न कर दिया।
কাস্টমার।
बोले नहीं, मेरा ही है।
এবার এটাকে যদি ভেঙেছো, ওটা তোমার জন্যই ভেঙেছে,
পার্থ না সব সময় বকাবকি করে জানো, তোর সাথে ওর সাথে না আমি আর সংসার টংসার করতে পারছি না।
না ওগুলো আটকাতে পারবে না, ওগুলো ভাঙবা না। যদি তুমি ওগুলো ভেঙেছো,
ভাবছি ওকে এবার একটা বিয়ে থাওয়া দেবো, কিন্তু মেয়ে খুঁজে পাচ্ছি না, ওকে কে করবে, এটা একটা বড় সমস্যা, বুঝেছো তো?
পর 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 পরে হ্যাঁ।
যাই হোক, কি আর কি করছিলাম, মানে এরকম খিটির খিটির করে ঘর নিয়ে যা শুরু করে, দেওয়ালে যদি একটু কালি পড়ে বগর বগর করবে, যদি তোমার ওই টাইলসে যদি একটুখানি যদি আমি ধরো শোকেস টোকেস বা কিছুই চেয়ার ফিয়ার যদি সরিয়েছি, কেন তুলে নেওয়া যায় না? আচ্ছা বলো, এগুলো কি কিছু চিরস্থায়ী বলো তো?
মানে কি যে করে না, মানে বাড়িতে থাকা দায় হয়ে উঠেছে, জানো না। ছেলেটাও ডিস্টার্ব হয়, আমিও কিছু বলতে পারি না, মানে কেউ নেই তো ওর, আমি ছাড়া আর ছেলে ছাড়া, ওর জন্য কিছু বলি না, চুপ করে থাকি।
চলো আসো আসো।
তো যাই হোক আমরা বাড়ি চলে এসেছি। আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, কারণটা পরে বলবো, কারণ বিশাল বড় একটা কাজ ছিল আজকে আমাদের, সেই কাজটা করতে গিয়েই আমাদের আজকে অনেক লেট হয়ে গেছে। হ্যাঁ, সেই কাজটা এখন বলবো না, অবশ্যই তোমাদের পরে বলবো, কারণ আমি বলে ফেললে না আমার সেই কাজটা কোনোদিনই পূর্ণ হয় না। তো আমি এটা দেখেছি। আর আমাদের তো বংশের এরম একটা আছেই, মানে কোনো কাজ যদি আমরা বলে ফেলি বা হইচই করে করি তাহলে সেই কাজটা কখনো পূর্ণ হয় না। ওর জন্য এখন কিছু বলবো না, পরে বলবো। ওর জন্য সকালবেলা রান্না বান্না আমি সত্যি বাড়িতে কোনো কাজ করি না, আমার সব কাজ পড়ে রয়েছে। মানে বাসন টাসন মাজা হয়ে গেছে, পার্থ তো ঘর দোরগুলো ঝাড়ফাড় দিয়েছে, মোছাটুছি করেনি সেইভাবে, সবই রয়েছে, সেগুলো পরে সব গোছাবো গাছাবো, এখন কিছু করব না। এই বাড়িতে ঢুকেছি 2:30 বাজে, এই ঢুকলাম। আর বাইরে থেকে একটু বিরিয়ানি এনেছি, কারণ রান্না তো সেভাবে করিনি, বিরিয়ানি আনতে হয়েছে, ছেলে আমার সেদ্ধ ভাত খাবে না। দেখো আমার পতি এখন ঢালছেন। এই যে প্রথমে বললো মামনি বিরিয়ানিটা একবারে কিনেই বাড়ি চলি, পার্থ আবার স্নানও করেনি, বললো আমি তাহলে বিকেলেই করবো, কারণ এখন যেহেতু রোদ্দুর থেকে এসছি তো, আর এখনই যদি স্নান করি আমার তো ঠান্ডা লাগবেই, তার সাথে সাথে পার্থরও ঠান্ডা লেগে যাবে।
No fikar, no fear when biryani is here.
ফেলে দিলা শোনা, যা যা বসে পড় বিরিয়ানি।
একটু ও ঠিক আছে,
এই যে পার্থিবকে আগে দেওয়া হয়েছে, কারণ পার্থ তো ছেলেকে না দিয়ে আগে খাবেই না।
এখানে
এটা সব বাবা মার ক্ষেত্রেই হয়, শুধু আমাদের ক্ষেত্রে নয়। এখন ও নেবে, তারপরে আমি যাব একটু খাওয়া দাওয়া করব, তারপরে একটুখানি পেয়ারা কাটবো, একটু আম কাটবো, খাবো। বিকেল 4টে বাজবে স্নান করতে যাব।
আজকেরটা হেভি দিয়েছে,
কি হয়েছে? আর বিরিয়ানিটা মানে সবে হাঁড়িটাও দেখলাম খুব একটা পোড়ায়ও নি,
আজকের আলুটা হেভি দিয়েছে। খেয়ে দেখো, খেয়ে দেখো।
একদম নরম তুলতুলে। রাত্রে আমি চিকেন কষা খাবো,
আচ্ছা খা,
নিয়ে আসবো। চিকেন খেতে ইচ্ছা করছে ভীষণ পরিমাণে, জানি না কেন।
তো এই হয় যখন তখন তো চিকেন কষা খেতে ইচ্ছে করে।
টিভিটা দেখবো বলেই এই ঘরে বসেছি, আর এই ঘরে বসে বসে খাওয়া দাওয়াটাও করবো। তো পার্থ বললে টিভিটা বন্ধই করে দিই, খাওয়া টিভি একসাথে হবে না, কারণ বিরিয়ানি দেখবে একটু গরম না খেলে ভালোও লাগে না, ঠান্ডা হলে সেই স্বাদটা পাওয়া যায় না। তারপরে খাওয়া দাওয়া করার পর আমি তো আমার কাজ করবো, আর ওরা ওদের কাজ করছে। কাবুলিওয়ালা সিনেমাটা চালিয়ে দিয়েছে, আমি ওই দেখতে দেখতেই আমার কাজগুলো করে নেবো, কারণ বাসন তুলবো, ওখানে মুছবো, তারপর একটু রেস্ট নিয়ে তারপরে আমি একটু পেয়ারা কেটে আনবো। কালকে পেয়ারা কিনেছিলাম বললাম না, পেয়ারা আমার জন্য একটুখানি মাখা মাখা করব। সেই আমাদের স্কুলের পাশে মনে আছে আলু কাটা, তারপরে পেয়ারা মাখা, তারপরে কামরাঙা মাখা, এগুলো খেতে কি ভালো লাগে না? বাড়িতে তুমি যতই মাখামাখি করো না কেন কিন্তু সেই টেস্টটা তুমি পাবে না যেটা আমরা স্কুল লাইফে পেয়ে এসেছি। তো যাই হোক, ওইভাবে একটু মাখবো, তার জন্য এখানে পেয়ারা নিয়েছি। ভাবছি দুটো পেয়ারাতেই হয়ে যাবে, তবুও তিনটে নিলাম যদি কম পড়ে যায় তো দেখি, কারণ পেয়ারাগুলো বেশ বড় বড়, খুব একটা ছোট না, দুটো বড় একটাই ছোট রয়েছে। আর পেয়ারার কি দাম, 100 টাকা কিলো পেয়ারা, ভাবতে পারো কোন ফলটা তুমি খাবে? 60 টাকা 50 টাকা হয় ঠিক আছে, 100 টাকা করে কিলো পেয়ারা কিনতে হচ্ছে। আর এই যে একটু কাসুন্দি দিলাম, একটু লঙ্কা দিলাম, আর একটু সামান্য লবণ আর চিনি দেবো। আর এটা আমাদের বাড়িতে দুজন খাবে না, এটা আমার জন্য, কারণ আমি খেতে খুব ভালোবাসি এইভাবে মাখা পেয়ারা। আর যখন দেখি মাখাতে ইচ্ছে করছে না তখন তো এমনিই খেয়ে নিই। এই যে নিয়ে এসছি, ওরা তো টিভি দেখছে, তো ওদেরকে খেতে বলছে, ওরা বলছে এখনও 4টে বাজে না, বলছি 4টে বাজতে 10 মিনিট বাকি আছে, কি এমন, তার থেকে খেয়ে নাও না, অসুবিধা নেই তো। ওর জন্য বলেছে যে উঠে বসেছে। আর আমার ছেলেটা বড্ড পাজি, যখনই কিছু দেখবে না ধ্যান দিয়ে ওদিকেই দেখবে, যে খাবার দিয়ে রেখেছি বা খেয়ে নে, এগুলো একদমই ও মানে খাবার খেতে ওর ইচ্ছে করে না, কি করে যে না খেয়ে থাকে আমি এই ভাবি।
তো যাই হোক, আমাদের পেয়ারা টেয়ারা খাওয়া হয়ে গেছে। আর কাবুলিওয়ালা সিনেমা দেখছিলাম, মানে শেষে চোখ থেকে জল বেরিয়ে যাওয়ার মতো। পার্থ তো কেঁদেই ফেলেছে, ছেলেও কেঁদেছে, আমার চোখের থেকে জল বেরোয়নি, কিন্তু মনটা খারাপ হয়ে গেছে।
আমিও।
সিনেমাটা খুব ভালো করেছে, বেশ ভালো লাগলো। আমরা রবিবার করে একদিন সপ্তাহে টিভি দেখি, ভাবতে পারো? তাও 2 সপ্তাহ ধরে কোনো টিভি 2 সপ্তাহ কেন, অনেকদিন ধরে টিভি দেখা হয় না। ভাবি যে এই মুভিটা দেখবো, ওই মুভিটা দেখবো, সেই মুভিটা দেখবো, করে করে আর হয় না।
বাবা
তো আজকে দেখলাম, বেশ ভালো লাগলো। আবার দেখা যাক কোনটা চালানো হয়, আবার পরে দেখবো।
বাবা বাবা, আটাটা রেখে দে না, আটাটা রেখে দে।
তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের একটা বড় কাজ করার পর ওই কাজটা তো এখন বলবো না, পরে বলবো। তো ওই কাজটা করে আমি সোনার দোকানে গেছিলাম। সোনার দোকান থেকে মানে পার্থ আমাকে দুটো জিনিস দিয়েছে, মানে একটা জিনিস আমার, একটা জিনিস ও আমায় দিয়েছে। হ্যাঁ, এই যে সেই জিনিসটা পড়ে আছে, এই দেখো নাক চাবি। বললাম না একটা নাক চাবি কিনেছিলাম, হারিয়ে গেছে, এবার এইটা এনেছি। এইটা আর গুজি টুজি না, আঁকড়া দেওয়া রয়েছে, ওই জন্য এনেছি যাতে পড়ে না যায়। মানে যতবারই আমি গুজিয়ে কিনেছি ততবারই পড়ে গেছে। আর সানিয়া মির্জা যেহেতু পরি, ওর আংটাটা এত পাতলাভাবে লাগানো থাকে, ফট করে খুলে গেলেই হারিয়ে যায়। যাই হোক, ওর জন্যে আঁকড়া দেওয়া কিনেছি, ভেতরে আঁকড়া আছে, এই যে ঢুকিয়েছি। এবার কেমন লাগছে অবশ্যই বলো। এই যে সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো পুরো নাকটা কভার করে নিয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো যাই হোক, এটা কিনেছি।
আর আমার একটা কানের দিয়ে, ওই কানেরটা ভাল লাগছিল না, ওর জন্য এই কানেরটা কিনে এনেছি। এই দেখো, এই দেখো, এই কানেরটা কিনে এনেছি, একটু ঝুল টাইপের এনেছি, ওটা পরতে পারছিলাম না। তো আমি বললাম, উনি আমাকে এত ভালোবাসে, ও শুধু একটা কথাই বলে, তুমি নিয়ে যাও, আমাকে তোমাকে মানে যা সোনা থাকবে আমি সেটাই দেবো, মজুরিটা আমি নেবো না। সত্যি আমার নেয় না, পাল্টে পাল্টে আমাকে দেয়, বলো তুমি এই বছর খানেক পরও তুমি তারপরে আবার আসবে আমি পাল্টে দেবো। আর সত্যিই তাই আমাকে পাল্টে দেয়, মিথ্যে কথা বলে আমার লাভ নেই। আগে একটা নিয়েছিলাম গোল টাইপের ছিল, এটা যেমন একটু লম্বা টাইপের, ওটা গোল টাইপের ছিল, ঝুল ছিল না, তো ওর জন্য আমি এটা লম্বা টাইপের এখন নিয়ে আসলাম। এটা আমি পরবো, দাঁড়াও তোমাদের একবার পরে দেখাই। হ্যাঁ, এমনিও আমি উল্টো পাল্টা কানের তো পরতে পারি না, কদিন ধরে খুব পরছিলাম, আর ওটা যেটা পরছিলাম সেটা খুবই হালকা, খুব একটা ভারী ছিল না, খুবই হালকা। আমি ভারী পরতেও পারি না, আর যেহেতু আমি সোনার পরি তো এমনি আমি এমনি কানের খুবই কম পরি, পরি না বললেই চলে, পরি না। এই দেখো ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর এই গলার যে চেনটা দেখছো, ওটা আমার শাশুড়ি মায়ের চেন, এই যে আমি পরে আছি। আর এইটা হচ্ছে আজকে বানিয়ে আনলাম, বানিয়ে মানে কি কিনে আনলাম, বানানো ছিল কিনে নিয়ে আসলাম, ওটা দিয়ে আবার এটা নিলাম। এটা আবার সোনাটা একটু বেশি বলে দামটা বেশি হয়ে গেছে, মজুরিটা নেয়নি, বললো দামটা দিও, তো আর কত 2000 টাকা দিতে হবে। আর ঠিক আছে তুমি লিখে রাখো, এখন আমি দিতে পারবো না, আমি পরে দেবো। এই যে নাকচাবিটা নিয়ে আসলাম পয়সা দিয়ে, আর ওই 2000 টাকাটা দিয়ে নিয়ে ওটা আবার পরে দিয়ে আসবো। ভাল লাগছে, কেমন হয়েছে অবশ্যই বলো। হ্যাঁ, তো চলো আমার এইটুখানি দেখানোর ছিল তোমাদেরকে, আর বলতে তো পারলাম না, ওটা পরে বলবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমার শ্বশুরবাড়িটাও তোমাদের একটু দেখালাম। তোমাদের অনেকে কালকে অনেকেই তোমরা কষ্ট পেয়েছো যে সত্যি মামনি তুমি ওখানে যাও, কত কিছু করো, দেখতে পাই, এখন তো সেভাবে দেখা যায়ও না। আজকে যখন সোনার দোকানে গেছিলাম, ওই সোনার দোকানে তো আমার শাশুড়ি মাও সোনা করেছে আগে থেকেই, তারপরে আমি করতাম। তো এবার ওই খাতা খুঁজছিল, হ্যাঁ খাতার মধ্যে কত বাকি টাকি আছে সেগুলো দেখছিল, কারণ হালখাতা করেছিলাম তো সেটা কাটতে হবে, তো স্লিপ নিয়ে গেছিলাম, তো সেটা কাটছে আর কি। এটা আমি তখন ওই খাতাটা দেখছিল, তখন দেখছি আমার শাশুড়ি মায়ের নাম রয়েছে। আমি বলছি আমার নামটা এখনো রেখে দিয়েছো? বলছে হ্যাঁ। দেখো মানুষ চলে যায়, কিন্তু মানুষের স্মৃতিগুলো তো থেকেই যায় না, নাম যা করে গেছে বা কিছু, এগুলো তো আমাদের সবার মনে থাকে, তাই না? ওই জন্য সেটাই বলছিল। তারপর যাই হোক, উনিও মানে আমার শাশুড়ি মায়ের সাথে তো অনেক ভালো সম্পর্ক, আমার সাথেও তাই খুবই ভালো সম্পর্ক। তো বলতে বলতে থেমে গেল, কষ্ট পেল, এটাই হয় না, মানুষ আজ আছে কাল নেই, কোথায় চলে যায় সেটাও আমরা জানি না, কি হচ্ছে কথা।
তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এরপরে আমার আবার কাজ বাজ আছে, ওগুলো করব। একটুখানি ভাবছি গা ধোবো, কারণ ভালো লাগছে না, বললাম না স্নান করিনি, কাবুলিওয়ালা দেখতে দেখতে আরোই হয়নি। তো কাল দেখা হচ্ছে, আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।